আসসালামু আলাইকুম। বাতজনিত হার্টের বেশ কিছু সমস্যা আছে, যেটাকে বাত রোগ বলা হয়। বাত জ্বর থেকেও অনেক সময় যে হার্টের সমস্যা দেখা দেয়, হৃদরোগের সমস্যা দেখা দেয়। তো সেই ব্যাপারে আপনাদের একটু সচেতন হওয়া খুব প্রয়োজন যে কখনো যদি দেখা যায় যে বুকে ব্যথা করে, বছরে তো একবার অবশ্যই আপনাদের শারীরিক যে সমস্যাগুলো আমরা মনে করি সেগুলো একবার পরীক্ষা নিরীক্ষা করা দরকার। অর্থাৎ জানা দরকার যে আসলে অ্যাটলিস্ট আমার শরীরটা কি সুস্থ আছে কিনা। কারণ শরীরে যখন একটা রোগ দীর্ঘদিন বাসা বাঁধে এবং এটা যখন ক্রনিক হয়ে যায়, কঠিন হয়ে যায়, তখন সেটা কিন্তু যখন মানে আপনার কাছে মনে হবে যে এই রোগটা হয়েছে, তখন কিন্তু সেটা মানে সারতে গিয়ে অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায় কিংবা জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়। তাই সবসময় আমাদের যেমন কিডনি, লিভার, হার্ট, তারপরে ব্রেন, এগুলো সঠিক মতো কাজ করছে কিনা, মেজর কিছু শরীরের অংশ আছে সেগুলো আমরা বছরে একবার হলেও যাতে আমরা পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করলে বোঝা যাবে যে আসলে আমার শরীরে কোনো বড় ধরনের ব্যাধি ভর করছে কিনা, তাহলে আমরা সাবধান থাকতে পারবো। তো আমি প্রথম যে কথাটা বলেছিলাম যে এই বাতের থেকে অনেক সময় হার্টের মানে সমস্যা দেখা দেয় এবং এটা যাদের গেটে বাত থাকে কিংবা অন্যান্য বাতও থাকে তাদের এই অনেক সময় সমস্যা দেখা দেয়। দেখা যায় যে অনেক সময় হাত পায়ের ব্যথা যখন থাকে তখন হার্টের কোনো সমস্যা থাকে না। আবার দেখা যায় হাত পায়ের ব্যথাগুলো যখন চলে যায়, অর্থাৎ গাঁটে গাঁটে ব্যথাগুলো যখন চলে যায়, তখন দেখা যায় যে বুকে ব্যথা করে বা হার্টের একটা চিনচিন করে ব্যথা করে, বুক ধড়ফড় করে কিংবা যন্ত্রণাটাও মারাত্মক, কিংবা ঘাম দিচ্ছে, অসহ্য লাগছে, ঘুম আসতেছে না, বসলে, হাঁটলে কিংবা শুইলে অস্বস্তি বোধ হচ্ছে, এরকম যদি হয় তা মনে করবেন যে এটা হার্টের একটি সমস্যা। তাহলে এই যে কখনো কখনো গেটে বাতটা ভালো হয়ে গেলে আবার হার্টের আক্রমণ করে, আবার হার্ট যদি ভালো হয়ে যায় তাহলে দেখা যায় গেটে বাত আক্রমণ করে। এই সমস্ত সমস্যাগুলোর জন্য হোমিওপ্যাথিতে ভালো ট্রিটমেন্ট আছে। আপনারা যদি চেষ্টা করেন তাহলে একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যদি যান, তারা অবশ্যই আপনাকে এক ভালো চিকিৎসা দিবে এবং আপনি যদি নিয়মিত কয়েক মাস ওষুধ খান তাহলে এই গেটে বাত থেকে শুরু করে হার্টের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো চলে যাবে ইনশাল্লাহ এবং আপনি সুস্থ থাকতে পারেন। আসলে সুস্থতা আমাদের সবচেয়ে বড় নিয়ামত, কারণ এই নিয়ামত যে অর্জন করতে পারে সে আসলে সুখী মানুষ। টাকা পয়সা ধন দৌলত একসময় আসলে কিছু না, কারণ ওগুলো হাতের ময়লা। যখন আপনার দেখবেন আপনার দাদা কিংবা আপনার বাবা, আপনার মা খুব বৃদ্ধ হয়ে গেছে, তাকে নিয়ে হাসপাতালে দৌড়াতে হচ্ছে, কখনো তাকে কোমাতে নিয়ে যাচ্ছে, কখনো দেখা যায় যে আবার ফিরে আসছে। এই যে টাকা পয়সা খরচ এবং এই যে দৌড়াদৌড়ি, পেরেশানি এবং বিভিন্নভাবে নাজেহাল হতে হয়, এগুলো যখন আপনারা দেখবেন তখন বুঝবেন যে আসলে জীবনে টাকা পয়সা ধন দৌলতের থেকে স্বাস্থ্যই সবচেয়ে বড় জিনিস। তাই এ ব্যাপারে স্বাস্থ্য সচেতন হওয়াটাই হলো সবচেয়ে বড় জিনিস। আপনি যদি একটু সচেতন হন, শরীরে কোথায় কখন ব্যথা হয় সেগুলো যদি আপনার বোঝেন, সে অনুপাতে ডাক্তারের সাথে আলোচনা করেন, তাহলে আপনি যাই হোক, যতদিনই বাঁচি, কারণ আমাদের জীবন নির্ভর করে আল্লাহ তাআলার উপর, কখন আমরা চলে যাব এগুলি তিনিই নির্ধারণ করে থাকেন। কিন্তু তারপরেও আমরা যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এই সবচেয়ে বড় আমাদের একটা কামনা থাকে। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।